আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আর আমার বন্ধু দুজন মিলে অনেকদিন তো চিন্তা ভাবনা করতেছি যে ট্রিবাদের পিছনে একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে the kebab sale. সেদিন দেখলাম যে রেস্টুরেন্টটা মানে কাজটা কাজ করতেছে, বাট সম্পূর্ণ কাজ শেষ হয়নি। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে একদিন সেখানে যে আপনাদের দেখাবো এখানকার পরিবেশটা কীরকম।
এবং এই জন্য আপনাদের ভিডিও ধারণ করে দেখাইতেছি। এখানে আমরা অনেক দিন ধরে লক্ষ্য করছিলাম, অনেক মানুষ অনেক টিকটকার মিকটকার এখানে এসে সবাই ভিডিও করে। আমাদেরও শখ ছিল যে এখানে যাওয়ার, বাট আমরা অনেক কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে পারিনি। আসলে স্টাডির কারণে আমরা আমাদের পরীক্ষা চলতেছে, তার জন্য আমরা যাইতে পারিনি। কিন্তু ভাবলাম যে আমি আর সাব্বির ফ্রি হইলাম দুই দিন, দুই দিন ছুটি পাইলাম, এই জন্য এই এই ছুটি উপলক্ষে এখানে আসা। আমাদের বেশি দূর না, টিবাঁধের সামনেই, বাট আমাদের কাছেই, মানে সাহেব বাজার থেকে ইচ্ছে করলে যাইতে পারবো, বাট কেউ যায় না, তার জন্য।
আমি আর আমার বন্ধু পিছনে ক্যামেরাম্যান সাব্বির দুজন মিলে বিকেলবেলা চলে আসলাম the kebab সেইলে। দেখলেনই তো ভিউয়ার্স, এখানকার সুন্দর পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারবেন। ঠিকানা হচ্ছে ট্রিবাদের অপোজিটেই, পিছনেই। আপনারা এখানে আসবেন, অনেক ভালো লাগবে।
সো ভিউয়ার্স, সবাই দেখলেনই তো রেস্টুরেন্টটা কীরকম, তাই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা কেমন। আর যদি আসার ইচ্ছা থাকে এখানে আসবেন, একবার এসেও ঘুরে যাবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।